আসসালামু আলাইকুম, আমি দক্ষিণ কোরিয়ার একজন কামলা বলতেছি। এই যে বোয়েসেল প্রায় বলে বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়ার কর্মী নিতেছে না, কারণ একটাই, আমরা কোম্পানি চেঞ্জ করি। কিন্তু কোম্পানি চেঞ্জ কেউ সুখে করে না। আপনি লিগেলি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আর কোম্পানি চেঞ্জ শুধু বাংলাদেশি যে করে তাই না, কোম্পানি চেঞ্জ সবাই করে, নেপালিরাও করে, উজবেকিস্তানও করে, ফিলিপাইনিরাও করে, সবাই কোম্পানি চেঞ্জ করে। সেই জন্য ইপিএস এ কোম্পানি চেঞ্জ করাটা বৈধ। তা আমি যে কোম্পানিতে কাজ করি সেখানে আমরা ৮ জন বাংলাদেশি আছি। তো এত বছর আমি এখানে জব করতেছি, কোনোদিন বাংলাদেশ থেকে কোনো রিপ্রেজেন্টেটিভ আমাদের কোম্পানিতে আসে নাই। তা আমাদের কোম্পানিতে ৩-৪ জন নেপালি এবং শ্রীলঙ্কান আছে। প্রায় প্রতি মাসেই ওদের রিপ্রেজেন্টেটিভ এসে আমাদের মালিকের সাথে কথা বলে যায়, মাঝে মধ্যে গিফট করে, যেমন মানি ব্যাগ, বেল্ট, হাত ঘড়ি, এই ধরনের ছোটখাটো গিফট দেয়, কিন্তু সব সময় দেয় না। আবার মাঝে মধ্যে শুধু কফিও দিয়ে যায়। কিন্তু এটা কি, মালিকদের সাথে এসে কথা বলে, তারপরে ওনাদের দেশের লোক আনার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু আমাদের দেশ থেকে তো কোনো রিপ্রেজেন্টেটিভ আসে না। আর আমাদের নতুন কর্মীরা যখন কোরিয়াতে আসে তখন ওনারা গিফট হিসেবে কি নিয়ে দেয়? কেউ নিয়ে দেয় কুলা, কেউ নিয়ে দেয় লুঙ্গি। এখন এই কোরিয়ানরা এই কুলা, লুঙ্গি এই জাতীয় উপহার দিয়ে কি করবে? বোয়েসেলের কাছে সেটা জানার খুব ইচ্ছা যে ওরা এই ধরনের গিফট দিয়ে কি করবে। আল্লাহ হাফেজ।